আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এর আগে আমরা এই মোটরসাইকেলের একটা ভিডিও দিয়েছিলাম, যেটা seven point seven million view হয়েছিল। এটা গত পনেরো বিশ দিন পর্যন্ত আপনার ফেসবুকে এটা ট্রেন্ডিং এ ছিল। আজকে আমরা কথা দিয়েছিলাম আপনাদেরকে যে বিশ দিন পরে আমরা এই মোটরসাইকেল পানিতে নামাবো। আমরা আপনাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারছি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সফলতা। এখন এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা আপনারাই বলবেন। এখন কথা হচ্ছে কিছু কিছু কাজে কিছু ইনভেস্ট করার প্রয়োজন থাকে, এটাতে যদি আমরা আরও টাকা পয়সা ইনভেস্ট করতাম এটা হয়তো বা আরও সুন্দর হতো, আরও মানে উন্নত প্রযুক্তির হতো, উন্নতভাবে এটা আমরা আপনাদেরকে দেখাতে পারতাম। এখন কথা হইতাছে গিয়া, যাই হোক শিমুল ভাই যতটুকু পারছে পরিশ্রম করছে, আজকে তিনি এটা পানির উপর দিয়ে মোটরসাইকেল চালাতে পারছে, এটা সত্যি তার জন্য একটা বিশাল একটা ইয়া ছিল। আর আমরা যারা দেখছি দর্শক, অনেক দর্শক হয়েছিল আজকে, দর্শকরা অনেক বেশি আনন্দিত হয়েছে। আসলে এটা তার শখের বশতে করা, সে ছোটোবেলা থেকে এইসব করে আসছে আমরা জানি। এর আগে একটা প্রাইভেট কার বানাইছিল, সম্পূর্ণটা গাছের কাঠ দিয়ে তিনি তৈরি করছিল, সেটা হয়তো বা অনেকে দেখেন নাই। দুই হাজার ছয় সালের কথা, তখন হয়তো বা মোবাইলের এই যুগ ছিল না। এর আগে আমরা বলেছিলাম মোটরসাইকেল রাস্তা দিয়েও চলে আবার পানি দিয়েও চলে। অনেকে বলছিলেন যে এটা কেউ একশো পার্সেন্ট কেউ দুইশো পার্সেন্ট যেটা পানি দিয়ে চলবে না। আজকে দীর্ঘ পরিশ্রমের পর শিমুল ভাই সফল হয়েছে এটা পানি দিয়ে চালাতে। আমরা অলরেডি পানি দিয়ে চালাইছি, এখন আবার আমরা ট্রাই করবো। এখন শিমুল ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো তার অনুভূতিটা কেমন, সে যে এটা করলো, এই পরিশ্রমটা করলো। শিমুল ভাই, তোমার অনুভূতিটা কেমন, তুমি যে পানি দিয়ে চালাইলা মোটরসাইকেল?
না, আমার অনুভূতি অনেক ভালো লাগছে। দর্শক মন্ডলী আসছে, সবাই উপভোগ করছে, আনন্দিত, তাদের আনন্দিতে আমি আনন্দিত।
আসলে এটা শখের বশত বানানো যে মোটরসাইকেল, সেটা কি পানি দিয়ে চালানো যায় কিনা, তিনি মানে সফল হয়েছে, পানি দিয়ে চালাইছে। এখন কথা হইতেছে অনেকে বলছেন যে এই মোটরসাইকেল পানি দিয়ে চলতো না। আসলে মানুষ যদি চেষ্টা করে পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব থাকে না, মানুষ সবকিছুই চেষ্টা করলে সফলতা পায়। এখন কথা হইতাছে আমরা এটা দেখছি মোটরসাইকেলটা পানি দিয়ে চলছে, আবার আপনাদেরকে দেখাবো। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেমন একটা জিনিস। শিমুল ভাই, তোমার কিছু বলার থাকলে বলতে পারো।
সবার কাছে আমি দোয়া চাই সামনে যেন আরো ভালো কিছু করতে পারি।
শিমুল ভাইয়ের কিছু বলার নাই, আপনাদের কাছে দোয়া চাই। তিনি প্রবাস থেকে আইছে দুই মাসের ছুটিতে, ছুটি শেষ, আর মাত্র পনেরো দিন সময় আছে, এর মাধ্যমে আমরা এটা সফলভাবে করতে পারছি। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, তিনি যেন প্রবাস থেকে আইসা আমাদেরকে এরকম অনেক কিছু আবার দেখাইতে পারে, যে তার আবিষ্কারগুলা, তার মানে চেষ্টাগুলা। ধন্যবাদ।
ওমায় বেড়া কারে উঠছে অঙ্কা চলে। ঠিক আছে, কেমন?
হ্যাঁ, তিন শব্দ।
হ্যাঁ, ঠিক আছে। চলবো ইনশাআল্লাহ।